আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ঈদ উইথ শাওমি নিয়ে এলো 10 কোটি টাকার ঈদ উপহার। এই ঈদে শাওমি স্মার্টফোন কিনে 5 লাখ টাকা, মাল্টিডোর ফ্রিজ, এসি কিংবা 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। ঈদের এবারের শাওমির 10 কোটি টাকার অফারে সেলিব্রেশন হোক আরো বেশি করে। আলোচনা করতে চাই যে বিষয়ে, সেটা হচ্ছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, ডানা 36, ডানা 36 সবশেষ বিপিএল এর মাস্কট। আমি যদি একটু নিচে ফোকাস করার চেষ্টা করি, এখানটায় লেখা আছে তারুণ্যের উৎসবে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, তারুণ্যের উৎসব নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে। এই যে বিপিএল কে কেন্দ্র করে এত বড় বড় স্বপ্ন, ডানা 36 এর এই মাস্কট এখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটা রয়েছে। সেখানটায় যে ধরনের দুর্নীতি হয়েছে, স্বেচ্ছাচারিতা হয়েছে, কোটি কোটি টাকার অবৈধ লেনদেন হয়েছে, এনলিস্টমেন্টের বাইরে গিয়ে ব্যাকডেটে কাগজ রেডি করে সেই কোম্পানিকে ঢুকিয়ে অন্তত 8 প্রকারের কাজ দেয়া হয়েছে এবং পুরো প্রক্রিয়ায় এই যে দেশ এবং পৃথিবী বদলানোর বক্তব্য নিয়ে যিনি এসেছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ নেতৃত্ব দিয়েছেন। অবিশ্বাস্য, অকল্পনীয়, কোনোভাবেই কোনো কিছুর সাথে এটাকে আপনারা মেলাতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ফারুক আহমেদের এই সময় যেভাবে স্বেচ্ছাচারিতা, আর্থিক অনিয়ম, দুর্নীতি, টেন্ডার ছাড়া বিভিন্ন কোম্পানিকে কোটি কোটি টাকার কাজের ঘটনা ঘটেছে, পৃথিবীর কোনো ক্রিকেট বোর্ডে এরকম ম্যাসিভ দুর্নীতির তথ্য চিত্র আমরা কখনো দেখতে পাইনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সেই ঘটনা ঘটেছে। ইন্টারনাল যে ইস্যুসগুলো, যে লেজারগুলো এসেছে, সেগুলো যদি আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, তার আগে বলবো যে এখানে পার্টিকুলার দুটো কোম্পানিকে নিয়ে আলোচনা হয়েছে, গণমাধ্যমে রিপোর্ট হয়েছে এবং সেটাকে যদি আমি রেফারেন্স হিসেবে ধরি, এডুটেক্স লিমিটেড এবং কন্টেন্ট প্রো ইন্টারেক্টিভ, এবং তারা বিপিএল এর থিম সং তৈরির পর্যন্ত যে কাজটা, ডিজের যে কাজ, অ্যাডভার্টাইজিং এর যে কাজ, এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে। ভাবতে পারেন কি পরিমাণ অর্থ লেনদেন হয়েছে যারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত ছিল, যে কোম্পানিগুলো এটার সাথে যুক্ত ছিল, সেই পার্টিকুলার কোম্পানিগুলোকে নির্দিষ্ট টেন্ডারের ডেট পার হয়ে যাবার পর 69টা কোম্পানি সেখানটায় ছিল, বাছাই করা হয়, তারা ওখানটার মধ্যে ছিল না। নভেম্বর এবং ডিসেম্বর মাসে, যেই ডেটটা অক্টোবরের 15 তারিখে শেষ হয়ে গেছে, নভেম্বর এবং ডিসেম্বরে আলাদা আলাদা পে অর্ডারের মাধ্যমে এদেরকে অন্তর্ভুক্ত করা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে জড়িত যে ব্যক্তিবর্গ রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন ডিরেক্টর যারা রয়েছেন, টেন্ডার পারচেসের দায়িত্বে যিনি, ফারুক আহমেদ নিজে ওই সময়টা টেন্ডার পারচেসের দায়িত্বে ছিলেন, বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে জড়িত যারা, প্রত্যেকেই বলেছেন তারা পুরো ব্যাপার, পুরো প্রসেস সম্পর্কে কিচ্ছু জানতেন না, কোনো কিছুই জানানো হয় নাই।
250 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন, 238 কোটি টাকা নিজের পছন্দের ব্যাংকগুলোতে রাখা, 120 কোটি টাকা পুরোপুরি পার্টিকুলার একটা রাজনৈতিক দলের নেতার সাথে যুক্ত ব্যাংকে রাখা, বোর্ড অফ ডিরেক্টরসের পূর্বে অনুমতি না নেয়ার যে গ্রস ভায়োলেশন করেছিলেন ফিনান্সিয়াল ইস্যুতে ফারুক আহমেদ, এটা একটা নতুন পালক যুক্ত করেছে তার অনিয়ম দুর্নীতিতে। 36 জুলাই বলা হয়, ডানা 36, দেশ গড়ার প্রত্যয়ের কথা বলা হয়। আমার ওই ছাত্র ভাইয়েরা কোথায়, যাদের ওই আন্দোলনে সাড়া দিয়ে অসংখ্য সাংবাদিক, আমরা যারা সংবাদকর্মী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই প্রেমিজে আমরা বলেছিলাম, ডেটটা ছিল অগাস্টের 3 তারিখ, আমরা জানতাম না 5 অগস্ট না এলে আমাদের ক্যারিয়ারের কি হবে। সাকিব মাশরাফি আপনারা যা করছেন ঠিক করছেন না, আমরা যখন বলেছিলাম, সেই ছাত্র জনতা যখন নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নেয় এবং এই নতুন বাংলাদেশে নতুন ক্রিকেট বোর্ডে যখন এরকম দুর্নীতি আমরা দেখি, তখন সে ব্যাপারে সবাইকে নিশ্চুপ করে দেয় কোন মন্ত্র আমরা জানি না। খেয়াল করে দেখবেন, খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার, যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টে বলা হয়েছে যে এই দুই পার্টিকুলার কোম্পানিকে Edutex and Content Pro Interactive, তারা যেন কাজ পায়, সেই কাজ পাওয়ার জন্য দুই পার্টিকুলার কোম্পানিকে মার্কার দিয়ে চিহ্নিত করে দেওয়া হয়, তারাই যেন কাজটা পায়। পুরো ক্রিকেট বোর্ডের board of directors, BPL governing council, even Faruk Ahmed যদি দাবি করেন যে অন্য ডিরেক্টররা খারাপ, আমি মাইনা দিলাম সবাই খারাপ, নাজমুল আবেদিন ফাহিম তো আপনার সাথেই ঢুকেছিল, নাজমুল আবেদিন ফাহিম পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব যিনি এই মুহূর্তে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান, তিনি পর্যন্ত কোনো কিছু জানতেন না। পুরো দুর্নীতির প্রক্রিয়া এমনভাবে করা হয়েছে যেখানটায় ফারুক আহমেদ একটা টেকনিক্যাল খেলা খেলেছেন। দেখুন, এই টেন্ডার পারচেসের যে অনিয়ম দুর্নীতি, সেটা হয়েছে কখন? সেটা হয়েছে সেপ্টেম্বর অক্টোবরে, এক্সটেন্ডেড ডেট ছিল অক্টোবরের 15 তারিখ পর্যন্ত। টেন্ডার পারচেস মাথায় রাখতে হবে, দুটো পার্টিকুলার কোম্পানি আট ধরনের কাজ করলো, কোনো ধরনের হিসাবের মধ্যে ছাড়া, পরবর্তীতে ব্যাক ডেটে তারা টাকা প্রদান করে এনলিস্টমেন্টের মধ্যে ঢুকে গেল। ওই সময়টায় কে টেন্ডার পারচেসের চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন? Definitely BCB president Faruk Ahmed. আবার যদি আমরা দেখি যে ফিনান্সিয়াল যে বড় ইস্যুটা, যেটা আমি এর আগে প্রকাশ করেছিলাম, আপনারা দেখেছিলেন যে অগাস্ট থেকে নভেম্বর পর্যন্ত 238 কোটি টাকা বিভিন্ন ব্যাংকে রাখা, 250 কোটি টাকা উত্তোলন, 118 কোটি টাকা পার্টিকুলার দুই ব্যাংকে রাখা। ওই ঘটনার সময় কিন্তু ফিনান্স কমিটির চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন ওই ফারুক আহমেদ। যখন এই কর্মকাণ্ডগুলো, অনিয়মগুলো করা হয়ে গেছে, নিজেদের কোম্পানি নিজের পছন্দের ব্যাংকে বিশাল আর্থিক মূল্য চুকাতে হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। তারপর জানুয়ারি মাসের 25 তারিখে আফটার the BPL বা ওইরকম একটা সময়ে, বিপিএল শেষের দিকে এরকম একটা সময়ে তিনি কমিটির বন্টন করলেন। এবং আমি যতটুকু জানতে পেরেছি, এই কমিটি বন্টন করা না করা নিয়ে মিনিস্ট্রির সাথেও ফারুক আহমেদ মোটামুটি একটা একরোখা অবস্থানে চলে গিয়েছিলেন। মিনিস্ট্রি চাচ্ছিল, ক্রিকেট বোর্ডে কর্তারা চাচ্ছিল যে দায়িত্বের জন্য ডিস্ট্রিবিউশন হয়, ফারুক আহমেদ নিজের হাতে রেখে দিয়েছিলেন। 6 মাস 7 মাস এই দায়িত্বগুলো নিজের হাতে রাখা মানে তিনি যা চাইবেন তার নির্বাহী আদেশে প্রত্যেকটা ডিসিশন তিনি মেক করতে পারবেন, এবং সেই কাজটাই তিনি এনশোর করেছেন বিপিএল কে কেন্দ্র করে।
যেই বিপিএল এর থিম সং এ বাংলাদেশের এই মুহূর্তে প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ ইউনূসের কলম রয়েছে, লেখা রয়েছে, যেই বাংলাদেশের মাস্কটে আপনারা এখানটায় দেখাচ্ছেন যে ডানা 36, মুগ্ধ কিংবা আবু সাইদের আত্মত্যাগের গল্প, সেটাকে যখন দুর্নীতি অনিয়মের মাধ্যমে মোড়কচিত করা হয়, ব্র্যান্ডেড করা হয়, যখন এই ভেতরের ইন্টারনাল কাগজগুলো আমরা আপনাদেরকে দেখানোর পরেও ফারুক আহমেদের ব্যাপারে কোনো ধরনের অ্যাকশন না নেওয়া হয়, তখন দেশও বদলায় না, আমরাও বদলাই না, বিসিবিও বদলায় না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘটছে, যার প্রমাণ সবার সামনে আসছে, এটা ভাই আমাদের সবাইকে লজ্জিত করে। ফারুক আহমেদের ওই টেন্ডারে অংশ নেওয়া 69 কোম্পানি থেকে পার্টিকুলার কোম্পানিকে বেছে নিতে সমস্যাটা কোথায় ছিল? কি কারণে তিনি এটা করলেন? কি কারণে বোর্ড অফ ডিরেক্টরসের পূর্ব অনুমতি ছাড়া তিনি এত বিশাল অঙ্ক ট্রান্সফার করলেন? সেই প্রশ্নের উত্তরগুলো আমরা খোঁজার চেষ্টা করি না। কোনো মূলধারার গণমাধ্যম দু একটা ছাড়া এই দুর্নীতি নিয়ে কথা বলে না, সবার মুখে তালা। কি কারণে? সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। সবাই ভালো থাকবেন, আমার বলার কিছু নেই, যা হচ্ছে যা ঘটছে আপনারা সবাই দেখছেন। Take great care.